ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছে।
আট ডিসেম্বর সকালে আদালত অবমাননার অভিযোগের শুনানিতে অংশ নিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে হাজির হন কিশোরগঞ্জ চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। এ সময় তার সঙ্গে ছিল সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ বেশ কয়েকজন আইনজীবী।
ট্রাইব্যুনাল সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন।
ট্রাইব্যুনালে ফজলুর রহমানের পক্ষে প্রথমে শুনানি করেন আইনজীবী রুহুল কুদ্দুস। এরপর ডাকা হয় অ্যাডভোকেট ফজলুর রহমানকে। এ সময় আদালতকে তিনি বলেন, আল্লাহর পরে আপনাকে সম্মান। হয়তো আমার স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, আমিও মানুষ, আমার জীবনে আর এরকম হয়নি, আমি ক্ষমা চাই। পরে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেল ফজলুর রহমানকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দেন।
স্যারের এই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত আমরা যে ব্যাখ্যা দিয়েছিলাম এবং সেই ব্যাখ্যার মধ্যে তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছে। অর্থাৎ এখন এই ট্রাইব্যুনালের সামনে জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার কোনো প্রসিডিং পেন্ডিং নেই।
আর কোনো প্রসিডিং প্রসিডিং নাই।
গত ছাব্বিশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম। পরে ত্রিশ নভেম্বর এ বিষয়ে এক আদেশে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, এই ট্রাইব্যুনাল মানি না, এমন বক্তব্য রাজদ্রোহিতার শামিল। অ্যাডভোকেট ফজলুর রহমানের ওকালতির লাইসেন্স আছে কিনা সে প্রশ্নও করেন তিনি। একই সঙ্গে ফজলুর রহমানকে আট ডিসেম্বর সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।